বিশ্বজয়ের রেশ এখনও কাটেনি টিম ইন্ডিয়ার এবং টিম ইন্ডিয়ার ফ্যানদের। তবে তার মধ্যেই কিন্তু ইতিমধ্যে আজ থেকে শুরু হচ্ছে জিম্বাবুয়ের বিরুদ্ধে টি টোয়েন্টি সিরিজ। একটা দুর্দান্ত দুর্দান্ত সিরিজ কিন্তু আমাদের জন্য ওয়েট করছে, কারণ আজকে বিকাল সাড়ে চারটে থেকে তোমরা সরাসরি লাইভ দেখতে পারবে জিম্বাবুয়ে বনাম ভারত একটা নতুন টিম ইন্ডিয়ার লড়াই। এই টিমটা কিন্তু সম্পূর্ণ নতুন, যেখানে কিন্তু লিড করছে টিম ইন্ডিয়াকে শুভমান গিল। ভবিষ্যতের তারকা বলতে পারো বা ভবিষ্যতের ভারতীয় ক্যাপ্টেন বলতে পারো এই শুভমান গিলকে। সেখানেই কিন্তু নতুন নতুন ছেলেপেলেদের নিয়ে বলতে পারো ইয়াংস্টারদের, সম্পূর্ণ ইয়াংস্টারদের টিম নিয়ে কিন্তু আজকে মাঠে নামছে শুভমান গিল। একটা নতুন ভারত, একটা নতুন প্লেয়িং ইলেভেন, একটা নতুন যুগ আজ থেকে সূচনা কিন্তু হয়ে গেল। আর এটা হবে জিম্বাবুয়ের হারারে স্পোর্টস ক্লাবে খেলা হবে প্রত্যেকটা ম্যাচ বিকাল সাড়ে চারটা থেকে, তো লাইভ তোমাদের বললামই। তাই আজকের ভিডিওতে আমরা দেখে নেব যে কেমনটা হতে চলেছে ঠিক আজকের ম্যাচে প্লেয়িং ইলেভেন। শুভমান গিল কাদের কাদের অভিষেক করাচ্ছে, কোন কোন প্লেয়ার কিন্তু আজকে ডেবিউ করবে, সঙ্গে কারা কারা থাকবে প্লেয়িং ইলেভেনে, রয়েছে কিছু ইন্টারেস্টিং নাম, ইন্টারেস্টিং কিছু ফ্যাক্টস তোমাদের জানাবো। তো চলো ভিডিওটা সময় নষ্ট না করে দেরি দেরি না করে শুরু করা যাক যে কোন কোন প্লেয়ার থাকছে আজকে ভারতের প্লেয়িং ইলেভেনে। তো অবশ্যই প্রথমে নাম আসে ক্যাপ্টেন শুভমান গিল, তারপরে অভিষেক শর্মা, যে কিনা আজকে অভিষেক করছে, তার প্রথম ম্যাচ কিন্তু আজকে হতে চলেছে, ডেবিউ ম্যাচ বলতে পারো। এটা গেল ওপেনিং কম্বিনেশন। এরপর ঋতুরাজ গায়কোয়াড়, রিয়ান পরাগ, রিঙ্কু সিং, ধ্রুব জুরেল উইকেট কিপার, সেও কিন্তু ডেবিউ করবে বলতে পারো। ওয়াশিংটন সুন্দর, রবি বিষ্ণোই, হর্ষিত রানা, খালিল আহমেদ এবং মুকেশ কুমার। তো এই ছিল টিম ইন্ডিয়ার প্লেয়িং ইলেভেন জিম্বাবুয়ের বিরুদ্ধে, সম্পূর্ণ ইয়াংস্টারদের প্লেয়িং ইলেভেন। ম্যাচটা কিন্তু দেখতে ভুলো না, কারণ একটা নতুন যুগের সূচনা কিন্তু বলে দিলাম তোমাদের যেটা। তো শুভমান গিলের ক্যাপ্টেন্সি কিন্তু নজরে থাকবে, সঙ্গে নজরে থাকবে অভিষেক শর্মার ব্যাটিং, যে কিনা আইপিএলে গোটা আইপিএল কিন্তু একাই কাঁপিয়েছে বলতে গেলে ভাই, তার সুযোগটা প্রাপ্যই ছিল। তো অভিষেক শর্মার ব্যাটিংটাও কিন্তু নজরে থাকবে। সুতরাং আজকের ম্যাচের জন্য তোমরা কে কে এক্সাইটেড এবং কে কে আজকের ম্যাচটা দেখছো নিচে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও।